আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে বানাবো আমি মিষ্টির রানী রসমালাই। হ্যাঁ, আমি রানী বলি রসমালাইকে। রসমালাই বানাতে আমি নিয়েছি 2 কাপ ছানা। ছানার ভিডিও লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো মিষ্টির জন্য লাগবে ছানা আর 2 চা চামচ ময়দা। শিরার জন্য 1.5 কাপ চিনি, 6 কাপ পানি। চিনি থেকে পানির রেশিও ডাবলেরও বেশি, কারণ শিরা ঘন করা যাবে না, নইলে মিষ্টি শক্ত হয়ে যাবে। মালাইয়ের জন্য নিয়েছি 1 লিটার দুধ, 1 কাপ কনডেন্স মিল্ক, চিনি 3 থেকে 4 টেবিল চামচ, মিষ্টি নিজের স্বাদ আর পছন্দ অনুযায়ী দেওয়া উচিত, আধা চা চামচ থেকে একটু কম এলাচ বিচির পাউডার, মানে আমি এলাচের ভিতর থেকে কালো বিচি বের করে এরপর এটিকে পাউডার করেছি। 1 চিমটি জাফরান না দিলেও চলবে, তবে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর কালারটাও সুন্দর চলে আসে রসমালাইয়ের। কয়েক ফোঁটা কেওড়া জল আর কিছু বাদাম কুচি। এই মিষ্টি বানাতে ছানাসহ আমি মোট 3 লিটার তরল দুধ ইউজ করেছি। 2 লিটারে 2 কাপ ছানা হয়েছে, মানে প্রতি লিটারে 1 কাপ ছানা হয় প্রায়। প্রথমে মিষ্টি বানাবো। ছানা 3-4 মিনিট মথে নিব, পরে ময়দা দিয়ে খুব ভালো করে মথে নিব। প্রায় 12 থেকে 13 মিনিট পরে একটি ছোট বল বানিয়ে নিব। যদি বলে কোনো ক্র্যাক বা ফাটল না থাকে তবে ছানা রেডি মিষ্টির জন্য। ছানা মথতে মথতে হাতে একটু তেল তেলে ভাব চলে আসবে, এমনটি হলেও বোঝা যাবে ছানা যে পারফেক্টলি হয়েছে। যদি ফাটল থাকে তবে আরও কিছুক্ষণ মথে নিলেই হবে। এরপর নিজের পছন্দ মতো মিষ্টির আকার দিয়ে দিব। আমি একটু ছোট আর লম্বা করে মিষ্টি বানাবো। মিষ্টি বানানোর এক পর্যায়ে শিরা বানানোর জন্য চুলায় সব উপকরণ দিয়ে বসিয়ে দিয়েছি। মাঝারি আঁচে চুলায় শিরা গরম করতে দিব। মিষ্টি বানানো শেষ আমার। এখন শিরার পানি উতরানো শুরু করলেই মিষ্টিগুলো দিয়ে দিব। খুব বেশি মিষ্টি একসাথে দিব না, কারণ শিরায় দিলে মিষ্টি ফুলে ডাবল হয়ে যাবে। বেশি মিষ্টি একসাথে শিরায় দিলে মিষ্টি ভেঙে যাবে। আর একটু বড় পাতিল, মানে মুখ খোলা পাতিল মিষ্টি বানানোর সময় ব্যবহার করলে বেশি ভালো হয়। আমি যেহেতু ছোট করে মিষ্টি করেছি তাই 15 মিনিটের মতো শিরায় সিদ্ধ করলেই হবে।
বড় মিষ্টি বানালে 22 থেকে 25 মিনিট সিদ্ধ করলে হবে। মাঝারি আঁচে এখন মিষ্টিগুলো রান্না করব ঢাকনা দিয়ে। মিষ্টি সিদ্ধ করার এক পর্যায়ে আমি মালাই করার জন্য চুলায় দুধ জাল দিতে দিয়েছি। একটু পর পর নেড়ে দিব যাতে পাতিলের তলানিতে দুধ লেগে না যায়। 15 মিনিট পর মিষ্টি দেখে নিব। মিষ্টি হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আরেক ব্যাচ মিষ্টি দিয়ে দিব আমি। যদি 2-3 ব্যাচে মিষ্টি সিদ্ধ করার দরকার পড়ে আর শিরা যদি ঘন হয়ে যায় তবে পরিমাণ মতো পানি দিলে শিরা পাতলা হয়ে যাবে। আবার চুলায় দিয়ে পানি উতরানো শুরু করলে মিষ্টি দিয়ে আগের ব্যাচের মতো জাল দিলেই হয়ে যাবে মিষ্টি। শিরা ঘন করা যাবে না কোনো অবস্থাতেই, নইলে মিষ্টি শক্ত হয়ে যাবে। সব মিষ্টি হয়ে গেছে, খুব স্পঞ্জি হয়েছে মিষ্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি। মালাইয়ের দুধ কমতে শুরু করেছে, প্রায় আধা কাপের মতো কমে আসলে কনডেন্স মিল্ক আর চিনি দিয়ে দিব। দিয়ে মাঝারি আঁচে দুধ জাল দিতে থাকবো। এখন এতে জাফরান হাতে নিয়ে একটু গুঁড়ো করে দিয়ে নেড়ে দিব। মালাই কেমন হবে, মানে কেমন ঘন হবে আর কেমন স্বাদের হবে তা নিজের পছন্দের উপর নির্ভর করে। আমি 4 কাপ দুধকে জাল দিয়ে প্রায় 2.5 কাপের মতো করেছি। পরে এলাচ গুঁড়া ছাঁকনি দিয়ে ছেঁকে দিব। যদি কোনো বড় দানা থাকে তবে তা আর মালাইতে পড়বে না। আরও 10 মিনিটের মতো জাল দিয়ে চুলার আঁচ মাঝারি থেকে কমিয়ে রাখবো আর আস্তে আস্তে সবগুলো মিষ্টি দিয়ে দিব। এরপর হালকা করে একটু নেড়ে চেড়ে দিব মিষ্টি মালাইতে। পরে ঠিক এই আঁচে 5 মিনিটের মতো জাল দিব মিষ্টি দুধে। 5 মিনিট পর চুলা বন্ধ করে দিব। এখন কেওড়া জল উপর দিয়ে ছিটিয়ে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পরে সার্ভিং ডিশে নিয়ে নিব। উপরে একটু বাদাম ছিটিয়ে দিব। আমি পেস্তা বাদাম নিয়েছি, অন্য যে কোনো বাদাম দিলেও হবে। মিষ্টিগুলো সফট হবে কিন্তু ভাঙবে না। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ is perfect. আর মালাইও খুব মজা হয়েছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যত পারুন তত বেশি আমার ভিডিওগুলো শেয়ার, লাইক আর কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।